আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব মিষ্টি কুমড়া দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, তেল তেল দিয়ে দিয়েছি কড়াইতে। এখন পেঁয়াজ বেরেস্তা করে নিব। পেঁয়াজ বেরেস্তা করা হয়ে গেছে, আমি এখন পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে নিব। ওই তেলের ভিতরে আমি মাছটি ভেজে নিব। মাছ ভাজা আমার হয়ে গেছে, এখন মরিচ দিয়ে দেবো। আমি দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দেবো জিরা, রসুন, পেঁয়াজ বাটা একত্রে, আর দিয়ে দেবো সামান্য একটু পানি। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা আমার কষানো হয়ে গেছে। এখন আমি কুমড়োগুলো দিয়ে দেবো। ভালো করে ধুয়ে রেখেছিলাম। এখন দুই এক মিনিট নিয়ে এসে আমি এখন আমি কুমড়োটা সেদ্ধ হওয়ার জন্য, কষানোর জন্য আমি পানি দিয়ে দেবো। আমি হাফ কাপের মতো পানি দিয়ে ঢাকা দিয়ে কুমড়োটা ঢেকে দেবো দুই মিনিটের জন্য। কুমড়ো আমার প্রায় কষানো হয়ে গেছে। দেখেন কুমড়োটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন মাছটি ঢেলে দিব। এক মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দিব। এক মিনিট হয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দেবো। এখন আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেবো। আমার ঝোলের তরকারি প্রায় হয়ে আসছে। এখন আমি মশলা দিব। সে বেরেস্তা দিয়ে জিরে বাটা দিয়ে দুই মিনিট নেড়ে চেড়ে নামিয়ে নেব। রান্না হয়ে গেছে আমার তেলা মিষ্টি কুমড়া দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। আজকে এ পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।